জুনিয়র ডাক্তাররা নবান্নে এসেও আলোচনাতে না বসে ফিরে গেলেন। এরপর মমতা হাতজোড় করে বলেন, আমি তিন দিন ধরে বসে রয়েছি। যাদের বিরুদ্ধে ওদের এত অভিযোগ তাদের আসতে বারণ করেছি। আমি সাধ্যমতো চেষ্টা করেছি। বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি, তিন দিনেও সমস্যার সমাধান করতে পারলাম না। ক্ষমা করলাম ডাক্তারদের। আপনারা কাজে যোগ দিন, এটুকুই আবেদন আমার। বাকি সব দাবি মেনে নেওয়ার পরেও কেবলমাত্র লাইভ স্ট্রিমিং করতে দেওয়া হবে না, এই কারণ দেখিয়ে বৈঠকে না বসেই নবান্ন ছেড়ে চলে গেলেন ডাক্তারেরা। নবান্ন থেকে ফিরে জুনিয়র ডাক্তারেরা বলেন, আমরা বাইরের কারোর কথায় চালিত হচ্ছি না, এটি ভিত্তিহীন কথাবার্তা। মুখ্যমন্ত্রীর সদিচ্ছা আছে, আমাদের সদিচ্ছা আছে, সাধারণ মানুষের সদিচ্ছা আছে। আমরা রাজ্য প্রশাসনের একাংশের ব্যর্থতা নিয়ে কথা বলতে এসেছি। বিচার পেতে পঁয়ত্রিশ দিন চলে গেল। প্রত্যেক মানুষের মৃত্যু দুঃখজনক, আমাদের কাছে ব্যক্তিগত ক্ষতি। মনে হয় আমরা হেরে গেলাম। এত মেডিকেল কলেজ, কিন্তু পরিকাঠামো কোথায়? আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের বক্তব্য, আমাদের প্রতিনিধি দল ও সরাসরি সম্প্রচারের কথা বলেছিলাম আগেই। ন্যায্য দাবি ছিল সরাসরি সম্প্রচার, তারা সুস্পষ্ট উত্তর দেননি। আমরা রাজ্যের সর্বোচ্চ অফিসে এসেছিলাম, আমরা ভাই বোনের মতোই তার কাছে। আমাদের নিজেদের স্বার্থ নেই, এটা সাধারণ মানুষের স্বার্থ। তার চেয়ারের দাবিতে আমরা আসিনি, আমাদের বোন ও তার পরিবারের জন্য এসেছিলাম। আবার যে কোনো জায়গায় আলোচনায় ডাকলে আমরা যেতে প্রস্তুত। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত মঙ্গলবার থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন জুনিয়র চিকিৎসকেরা। এর আগে পরপর দুদিন তাদের সঙ্গে বৈঠকে বসতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার তৃতীয়বারের জন্য বৈঠক ভেস্তে গেল। প্রথম থেকেই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে দুটি প্রধান শর্ত দিয়েছিলেন চিকিৎসকেরা। তারা চেয়েছিলেন এই বৈঠকের সরাসরি সম্প্রচার হোক। তিরিশ জন প্রতিনিধি নিয়ে নবান্নে বৈঠক করতে চেয়েছিলেন তারা। তবে এই দুই শর্তেই আপত্তি জানায় রাজ্য। বৈঠক ভেস্তে যাওয়ার পরে বৃহস্পতিবার নবান্ন থেকে মমতা বলেন, তিন দিনেও সমস্যার সমাধান করতে পারলাম না। বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি। যারা নবান্নের সামনে এসেও বৈঠকে এলেন না তাদের আমি ক্ষমা করলাম। আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমার সরকারকে অসম্মান করা হয়েছে, অনেক ভুল বুঝাবুঝি কুৎসা হয়েছে। সাধারণ মানুষ রং বোঝেনি। আমি পদত্যাগ করতে রাজি আছি, কিন্তু ওরা বিচার চায় না, চেয়ার চায়। আশা করি মানুষ সেটা বুঝবেন। প্রয়াত সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি গত উনিশ আগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরার পর সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। প্রথম থেকেই আইসিইউতে রাখা হয়েছিল তাতে।
সোমবার রাতে তার অবস্থার অবনতি হয়, কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্য নিতে হয় চিকিৎসকদের। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দুপুর তিনটে তিন মিনিটে প্রয়াত হন সীতারাম। সিপিএম কেন্দ্রীয় কমিটির তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার এবং শুক্রবার সীতারামের দেহ রাখা থাকবে এইমসে। শনিবার সকাল এগারোটার সময় নয়াদিল্লির গোল মার্কেটে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির দপ্তর এ কে গোপালন ভবনে নিয়ে যাওয়া হবে প্রয়াত নেতার দেহ। বেলা তিনটে পর্যন্ত সর্বসাধারণের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য দেহ রাখা থাকবে সেখানেই, তারপর এইমসে দেহদান করা হবে। উনিশশো বাহান্ন সালের বারোই আগস্ট সীতারামের জন্ম হয় মাদ্রাজের তেলেগুভাষী পরিবারে। বাবা সর্বেশ্বরা ইয়েচুরি পেশায় ছিলেন অন্ধ্রের রাজ্য পরিবহন সংস্থার ইঞ্জিনিয়ার। মাও ছিলেন অন্ধ্রের পদস্থ সরকারি কর্মচারী। সীতারামের স্কুলের পড়াশুনো শুরু হায়দ্রাবাদের অল সেন্ট হাই স্কুলে। স্কুলের পরীক্ষায় দেশের সেই ফার্স্ট বয় পরবর্তীকালে তার দল সিপিআইএম এর ফার্স্ট বয় হয়ে ওঠেন। স্কুলের পড়াশুনো শেষে সীতারাম অর্থনীতি নিয়ে ভর্তি হন সেন্ট স্টিফেন্স কলেজে। তারপর স্নাতকোত্তরের জন্য ভর্তি হন দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে। জেএনইউয়ে পড়ার সময় সিপিআইএম ছাত্র সংগঠন এসএফআই এ যোগ দেন তিনি। ছিলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতিও। উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময় সীতারাম জেএনইউ এর পড়ুয়া। সেই সময় জেলেও যেতে হয়েছিল তাকে, বেশ কিছুদিন আত্মগোপনও করতে হয়। সীতারামের নেতৃত্বে ছাত্ররা দাবি তুলেছিলেন প্রধানমন্ত্রী তথা আচার্য ইন্দিরা গান্ধীকে স্মারকলিপি গ্রহণ করতে হবে। সেই দাবি মেনে ইন্দিরা তাঁর বাসভবনে ডেকেছিলেন ছাত্রনেতাদের। সেখানে গিয়ে ইন্দিরাকে দাঁড় করিয়ে স্মারকলিপি পাঠ করেছিলেন সীতারাম ইয়েচুরি। সোশ্যাল মিডিয়ায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নামে ভুয়ো পোস্ট করার অভিযোগে বারাসাত থেকে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম সুমিত কুণ্ডু। একই অভিযোগে সুজিত হালদার নামে নদিয়ার এক বাসিন্দার বিরুদ্ধেও তদন্ত শুরু করেছে police. Paschimbanga police social media post করে দাবি করেছে, সুপ্রিম কোর্টে বিচারপতি এবং তার স্ত্রী প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভুয়ো পোস্ট করা হচ্ছে তা বেআইনি। পুলিশের তরফে এর বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ করা হবে। পুলিশ জানায়, ওই ভুয়ো পোস্টে দাবি করা হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের স্ত্রী কল্পনা দাস রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত চিকিৎসক এসপি দাসের ভাইজি। ফের লোকাল ট্রেন বাতিলের ঘোষণা। মোট চল্লিশটি লোকাল ট্রেন বাতিলের ঘোষণা করল পূর্ব রেল। আগামী চোদ্দ ও পনেরো সেপ্টেম্বর শিয়ালদা থেকে বনগাঁ, হাসনাবাদ, মধ্যমগ্রাম সহ একাধিক লাইনের ট্রেন বাতিলের ঘোষণা। বেশ কিছু ট্রেনের রুট পরিবর্তন করা হচ্ছে, যাত্রীদের হয়রানির আশঙ্কা। পূর্ব রেল সূত্রে খবর, শিয়ালদা শাখার মধ্যমগ্রাম বিরাটি স্টেশনের মাঝে জরুরি রক্ষণাবেক্ষণ কাজের জন্য চল্লিশটি লোকাল ট্রেন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার এক নির্দেশিকাতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে পূর্ব রেল। চলতি মাসের চোদ্দ তারিখ অর্থাৎ শনিবার আপলাইনে রাত দশটা তিরিশ মিনিট থেকে রবিবার সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত ডাউন লাইনে শনিবার রাত দশটা তিরিশ থেকে রবিবার সকাল আটটা তিরিশ পর্যন্ত এই রক্ষণাবেক্ষণের কাজ চলবে। পদ্মাপাড়ের দুর্গাপুজো শান্তিপূর্ণভাবে আয়োজন করতে পদক্ষেপ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। পুজোর সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে বজায় রাখা হবে, কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা হবে তা নিয়ে মঙ্গলবার বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রকে একটি বৈঠক হয়। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আর্থিকভাবে পিছিয়ে পড়া মন্দির কমিটিগুলোর জন্য এবার প্রধান উপদেষ্টা তহবিল থেকে বরাদ্দ বাড়িয়ে চার কোটি টাকা করা হয়েছে, যা পূর্ববর্তী বরাদ্দের প্রায় দ্বিগুণ বলে জানিয়েছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানিয়েছেন, পুজোয় নিরাপত্তার জন্য সাময়িক ভিত্তিতে স্বেচ্ছাসেবক নিয়োগ হবে। মণ্ডপের নিরাপত্তার জন্য রাতে অন্তত তিনজন, দিনে কমপক্ষে দুজন স্বেচ্ছাসেবককে দায়িত্ব দেওয়া হবে।